আমার এত কাজ করতে হয়, কাজ করতে করতে আমার জীবনটা শেষ। ও আবার আজরাইল এসেছে আমার জান কবজ করতে। কেন আমাকে জান কবজ করবি কেন? আমি কি কাজ কম করি? আমি কি কাজ করি না? আমার সব কিছু করতে হয়, থালা বাসন হাঁড়ি পাতিল সব কিছু ধুইতে হয়, এগুলো করে রান্না বান্না করতে হবে, কোটা বাছা করতে হবে, ধোয়া পাতলা করতে হবে, উঠান বাড়ি ঘর ঝাড়ু দিতে হবে। কেন আমি কি কাজ কম করি? আমার জান কবজ করতে হবে। যারা ঘুমিয়ে থাকে শুয়ে থাকে তাদের তাদের কাছে যা, তাদের জান কবজ করে উদ্ধার কর তাদের। আমি আমার কাজ করে সব কিছু শেষ করে নিয়ে আমার স্বামীকে খেতে দিতে হবে, আমার শ্বশুর শাশুড়িকে খেতে দিতে হবে, বাচ্চা কাচ্চাকে স্কুলে নিতে হবে, সব কিছু করতে হবে। তোরা আমার জান কবজ কেন করতে আসছিস? কেন তোদের কষ্ট লাগে না? আমি আরও কাজ করব, তবু আমার জানটা নিস নে, নিস নে, তোরা নিস নে। আমার ভয় লাগছে, আমার শরীরটা কাঁপছে। ওদের রেখে আমি কীভাবে যাব? ওদেরকে কে খেতে দিবে? ওদের জন্য কে রান্না করবে? ওদেরকে কে স্কুলে পাঠাবে? তোরা আমাকে ক্ষমা করে দে, আমি নামাজ কোরআন পড়বো ঠিক মতো। তোরা আমার জানটা নিস নে, এখন এখন হয়নি সময়, আর একটু পরে নি।